কি অবস্থা সবার এই শীতে? তো যাই হোক, শীত কিন্তু প্রচুর, এটা কিন্তু বলা লাগবো যে শীত বর্তমানে কিন্তু যে পরিমাণে যেই হারে শীত পড়তেছে, যেই পরিমাণে শীত পড়তেছে, কুলে থাকার মতো না, কাঁপায় হালাইতেছে। কারণ আমারে মনে করেন যে অনেকে বলতে পারেন যে ভাই শীত তো পড়ছে, আপনি টুপি পরেন নাই কেন, টুপি আছে লগে। ভাই বোঝেনি তো, সব জিনিস যদি বইলা দিতে হয় তাইলে তো মনে করেন যে আপনারা নিজেরা বুঝা কিছু নিতে পারবেন না। তা শীত পড়ছে এটা কোনো ব্যাপার না, শীতের দিনে যদি শীত না পড়ে তাহলে তো মনে করেন যে ওটা শীতের মতো না। একটা জিনিস দেখাবো আপনাদেরকে আজকে, মানে জিনিসটা ভাই এই জিনিসটার লিগে মানুষ ঢাকা থেকে দেশে চলে আসে, এমন একটা জিনিস দেখামু। তো সামনে যাইতেছি আমি, তো ঢাকা থেকে দেশে চলে আসে। আচ্ছা, কার এলাকায় কেমন শীত পড়ছে ভাই আমি জানি না, তো অবশ্যই তোমরা একটু কমেন্টে বইলা যাও যে কার এলাকায় কেমন শীত পড়ছে। ভাই আমার এলাকায় তো মনে করো শরীয়তপুর আমার বাসা, তো আমার এলাকায় কিন্তু শীত কিন্তু ভালোই মোটামুটি পড়ছে ভাই। রাত্রে মনে করো যে বাইরে বের হওয়া যায় না, এরকম একটা শীতের অবস্থা। তো এই যে যেটার জন্য মানুষ ঢাকা থেকে দেশে চলে আসে, গ্রাম অঞ্চলে চলে আসে, শীতের দিন আসলেই মনে করো চলে আসে লাগবে। এই যে আমার পিছনের ভিউটা অবশ্যই দেখতেছো। আর এখন কিন্তু বিকেল, ওই যে সূর্যটা দেখা যাইতেছে, হ্যাঁ বিকেল টাইমে। আর আমার পাশে যে মাঠটা দেখা যাইতেছে, এই যে মাঠ, হ্যাঁ এটা কিন্তু বিশাল বড় মাঠ, ফুটবল ক্রিকেট এই জায়গায় টুর্নামেন্ট চলে। তো যাই হোক, এটার পাশেই কিন্তু এই যে জমিগুলো আছে এই জায়গায়। আরেকটা জিনিস কি যে আমরা বর্তমানে যে জায়গাটা আছি, মানে আমরা শরীয়তপুর জেলা জাজিরা থানার ভিতরে কিন্তু থাকি, হ্যাঁ। তো এই জায়গাটার ভিতরে আমরা সব দিক দিয়ে মনে করেন যে সব দিকে মানে এরকম একটা জায়গায় পড়ছি, আমাদের মনে হয় না যে আমাদেরকে এই জিনিসটা নাই, এই জিনিসটা থাকলে ভালো হইতো, মানে এরকম কোনো জিনিস ফিল করি না আমরা। হ্যাঁ, আমরা যে এলাকার ভিতরে আছি, যে জায়গায় আছি, আমরা মনে করেন যে এই যে পিছনে একটা নদী আছে, ঘুরলে ফিরলে মনে করেন যে গোসল করার জন্য নদী আছে, এর পিছনে আছে পদ্মা নদী, প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে আছে পদ্মা নদী। এরপরে মনে করেন যে যদি ঢাকা যাই, হ্যাঁ ঢাকা গেলে মনে করেন যে এদিকে পদ্মা সেতুর ব্রিজ, মানে সব দিক দিয়ে মনে করেন যে মোটামুটি একটা ভালো একটা জায়গার ভিতরে আছি, ভালো একটা ইয়ের ভিতরে আছি। এরপরে মনে করেন যে এইদিকে পদ্মা নদীটা কিন্তু ঘুরা এই দিক দিয়ে এই দিক দিয়ে ঘুরা কিন্তু এইদিকে, হ্যাঁ আমরা চারদিকে মনে করেন যে আমার এই সামনের এই দিকটা বাদে মনে করেন যে এইদিকে পুরোটাই মনে করেন যে পদ্মা নদী আছে, ওইদিকে হইতেছে পদ্মা সেতু আছে। মানে ঘোরার কোনো জায়গার কোনো অভাব নাই যে আমরা নিজে থেকে যে ঘুরতে যাবো কোথাও। সারাদিন মনে করেন যে আমরা কাজের ভিতরেও কিন্তু ঘুরি, হ্যাঁ কাজের ভিতরেও কিন্তু আমরা ঘুরি ফিরি। তো পাশে নদী, মানে সব জায়গায় আমাদেরকে মানে ঘুরে ফিরে মনে করেন যে সব দিক দিয়ে মনে করেন যে অনেকটা পরিমাণে ভালো। তো যাই হোক, আজকে অনেকদিন পরে কিন্তু আমি ইউটিউবে video দিতেছি। জাস্ট এক মাস আমি টানা video দিতে পারিনি, ফেসবুক ইউটিউবে কোথাও আমি video দিতে পারিনি। তো যাই হোক, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।